হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড়গরুর ভিডিও পেতে। ভিউয়ার্স, আপনারা জানেন যে বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, অর্থাৎ প্রতি শুক্রবার এবং সোমবার। যেহেতু সোমবারের হাট কিন্তু আমদানি পরিমাণ কম হয় সেটা আপনাদেরকে জানিয়ে রেখি, আর শুক্রবারের হাটে কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয় সেটা আপনাদেরকে বলছি। আমি এখন এখানে যে এক জোড়া জোড়া ষাঁড় গরু দেখাচ্ছি, কেমন দাম দিচ্ছেন তার সাথে আমরা একটু কথা বলে নেবো। তার আগে আপনাদেরকে দুটা গরু খুব সুন্দর করে দেখিয়ে নেবো কেমন তিনি দাম দিয়েছেন। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই আজকে কয়টা গরু? পাঁচটা। পাঁচটা ভাই বেচা কিনা করতে পারছেন? বাজার কেমন মনে হচ্ছে ভাই? বাজার কেমন মনে হচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি ভালো, তাই না ভাই? ভাই এই জোড়া কেমন দাম দিয়েছেন? এক জোড়া কেমন দাম দিয়েছেন ভাই আজকে?
দাম চাচ্ছে 350।
350। আইডিয়া কেমন আছে?
300।
300। যাচ্ছে ভাই গরুটা?
না,
একটাও দাঁত নেই এখনো, তাই না? খামারি পালনের উপযোগী ভিউয়ার্স, আপনারা জানেন গরু দুটো কিন্তু এখনো দাঁতে নেই। যদি নিতে হয় এমন সুন্দর গরু, আমরা কিন্তু তার ফোন নাম্বার আপনাদেরকে বলে দেবো। ভাই ফোন নাম্বার একটু বলেন তো।
আমার ফোন নাম্বার তো মুখস্থ নেই ভাই।
আচ্ছা ভাই, আমরা তারপরে এক জোড়া আছে, আপনারা দেখছেন খুব সুন্দর খামারি পালনের উপযোগী, আমরা তার সাথেও কথা বলে নেব। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কয়টা গরু
আজকে 7টা এনেছে।
বেচা কিনা করছেন ভাই?
না, একটা হয় না।
একটা হয়নি। বাজার কি অবস্থা ভালো না ভাই? আছে মোটামুটি, তাই না? এ জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
90 আছে।
হ্যাঁ ভাই, 2,90,000 টাকা।
2,90,000।
দাঁতি নেই তো এখনো গরু দাঁতছে?
না, দাঁতে না।
এখনো দাঁতি নেই। ভিউয়ার্স, আপনাদেরকে আমি সুন্দর করে প্রতিটা গরু একটু দেখানোর জন্য চেষ্টা করবো, যেহেতু খামারি পালনের উপযোগী এমন গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কেমন আইডিয়া বেচা কিনা হবে ভাই আজকে?
40-45 দাম বলছে।
240-45 হলে, 240-45 দাম বলছে। আপনার আইডিয়া কেমন?
250-র উপরে হলে।
250 হলে বেচা কিনা করা যাবে। ভাইয়ের ফোন নম্বর একটু বলেন।
017 90 77 67 42।
017 90 77 67 42। ভাইয়ের নাম?
শিমুল, হাটবোয়ালি।
কোথা থেকে আসছেন?
ভিউয়ার্স, আমি কিন্তু শিমুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি 7টা গরু আনছিলেন, এখন একটাও কিন্তু বেচা কেনা করতে পারিনি। এমন সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু বাজার, সেখানে আপনাদেরকে আমরা দাঁড়িয়ে আছি। বিশেষ করে আজকে কিন্তু খামারি পালনের যে সকল গরু আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো। আজকে কিন্তু অনেকটাই আমদানির পরিমাণ কম, একেবারেই কম, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যেহেতু আপনারা দেখছেন মাঝারি ধরনের ষাঁড় গরু বাজার কিন্তু একেবারেই ফাঁকা। এখন যে গরুটা দেখাচ্ছে আসলে খুব সুন্দর একটা গরু, কেমন দাম দিয়েছেন তার সাথে। ভাই কেমন আছেন?
খুব ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
আজ দুটো, আজ হয়নি ভাই, এখনো বেচা কেনা হয়নি।
বেচা কেনা হয়েছে? এখনো বেচা কেনা হয়নি? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাইছি 54,000।
100?
জি,
কেমন আইডিয়া বেচা কেনা হবে?
এটা 48 45-এর সাইজ,
48-45 হলে ছাড়া যাবে। অরিজিনালি শাহিওয়াল ভাই।
একদম সাইজ।
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন।
01814 7762381
0181 01814
762381।
762381। ভাইয়ের নাম রাজু।
রাজু।
আমি কিন্তু মোহাম্মদ রাজু ভাইয়ের সাথে কথা বলছিলাম, উনি কিন্তু এখনো দুটা গরু নিয়ে একটা বেচা কেনা করতে পারেননি। অর্থাৎ এমন খামারি উপযোগী গরু নিতে হলে আমি কিন্তু তার নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি। বিশেষ করে এই নাম্বারে যোগাযোগ করলে তার সাথে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমি এখন দাঁড়িয়ে যে সকল বড় বড় ষাঁড় গরু দেখাচ্ছি, অর্থাৎ খামারি পালনের উপযোগী, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচছেন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। এখানে যে একটা গরু আছে দেখছেন আপনারা।
আচ্ছা ঠিক আছে,
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি ভাই। কয়টা গরু আনছে ভাই আজকে?
এই যে আছে দুইটা গরু আছে, একটা আছে গাড়ির কাজ বান্ধা।
দুইটা গরু। বেচা কেনা হয়নি?
না
একটা হয়নি, মোট তিনটা গরু আজকে?
না না, দুইটা।
দুইটা বেচা কেনা হয়নি এখনো। এটা কেমন দাম দেওয়া হয়েছে?
এটা দাম যাচ্ছে আছে 200।
200। সাইওয়াল অরিজিনালি?
হ্যাঁ,
কেমন আইডিয়া বেচা কেনা হবে?
আসলে দাম দর করা যাবে।
ভাই ফোন নম্বরটা একটু বলো তো।
হ্যাঁ, 01718475038।
ফোন নম্বরটা, নাম,
নাম মোহাম্মদ আশরাফুল আলম।
কোথা থেকে আসা হয়েছে?
আমি আসছি হচ্ছে গা বোয়ালি।
বয়লের থেকে। খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, আপনারা দেখছেন। এটা কেমন দাম দিয়েছে আমরা একটু তার সাথে কথা বলবো। ভাই কেমন আছো?
ভালো আছে।
ভাই কয়টা গরু আজকে বেচা কেনা হয়েছে এখন?
হ্যাঁ, দুইটা। হ্যাঁ, এগুলো হয়নি।
এটা কেমন দাম দেওয়া হয়েছে ভাই?
205।
205। কেমন আইডিয়া আছে?
70 হলে বেচা কিনা করা যাবে। ভাইয়ের ফোন নম্বরটা একটু বলা যাবে?
হ্যাঁ, 01305025882।
বলো। নাম?
মোহাম্মদ হাবিব।
ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ হাবিব ভাইয়ের সাথে কথা বলছিলাম। আপনারা দেখলেন যে গরুটার দাম দিয়েছে, যে দাম দিয়েছেন তার ভিতরে দাম করার সুযোগ থাকবে। এই কোয়ালিটির গরু নিতে হলে আমি কিন্তু চেষ্টা করছি আপনাদের প্রত্যেকে ফোন নম্বর দিয়ে দেওয়ার জন্য। বিশেষ করে এই সকল গরু আজকে বাজারে কিন্তু খুব আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। অর্থাৎ মাঝারি ধরনের যে সকল ষাঁড় গরু আমদানি হয়েছে সে সকল গরু আমি সেখানে দাঁড়িয়ে আপনাদেরকে জানাচ্ছি। বিশেষ করে আজকের বাজারে আপনারা দেখছেন যে সুন্দর সুন্দর কিন্তু মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে, বেচা কিনা কেমন হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাচ্ছি। এখন যে গরুটা আপনারা দেখছেন তার নাভিটাই কিন্তু কত বড় আর কত সুন্দর একটা গরু আপনারা দেখছেন। কেমন দাম দিয়েছেন আমি তার সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
ভালো আছে।
আজকে কয়টা গরু আনছেন?
দুটো।
বেচা কিনা করছেন?
একটাই।
কেমন বাজার মনে হচ্ছে ভাই?
বাজার কম।
বাজার কম। এটা কেমন দাম দিয়েছেন? 125। অরিজিনালি কি সাইওয়াল ভাই?
না, এটা পাকিস্তানি।
পাকিস্তানি সাইওয়াল। কেমন আইডিয়া হবে আজকের বাজারে বেচা কিনা?
বাজারে 15-16 বিক্রি হতে পারে।
15-16। খুব সুন্দর একটা বাচ্চা আপনারা দেখছেন। ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
হ্যাঁ,
বলেন।
018
018 20 20 20 20 32 37।
32।
নাম স্বপন। খুব সুন্দর একটা বাচ্চা আপনারা দেখছেন, অরিজিনালি পাকিস্তানি সাইওয়াল। আমি এখন যে বাচ্চাটা আপনাদেরকে দেখাচ্ছি দেখছেন, খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। আর এই ধরনের বাচ্চা করে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজার, অর্থাৎ বামুন্দী বাজার একটা বর্ডারের কাছাকাছি বলে এখানে এমন কোয়ালিটি সম্পূর্ণ কিন্তু বাচ্চাগুলো প্রচুর পরিমাণ আমদানি হয়। কেমন দাম দিয়েছেন চাচা? কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
কত নিয়ে এসেছেন বাচ্চাগুলো?
চারটি, তিনটি হয়েছে আর একটা আছে।
বেচা কিনা হয়েছে? তিনটা হয়েছে। কেমন বাজার মনে হচ্ছে?
বাজার খুব একটা ভালো না।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম দিচ্ছি 125।
125। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
এখন 10-12 হবে।
10-12 হলে বেচা কিনা করা যাবে। এর নিচে কি আর সুযোগ থাকবে?
হ্যাঁ, সুযোগ আছে।
দাঁত হয়েছে গরুটা? দাঁত হয়নি।
দাঁত হয়নি,
ফোন নম্বর বলা যাবে?
মুখোশ নেই ভাই।
খুব সুন্দর একটা বাচ্চা একেবারেই দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন। আমি তার সাথে কথা বলবো, কেমন দাম দিয়েছে। ভাই কেমন আছো?
এখানে একটা গরু আপনি দেখাচ্ছি কেমন দাম দিয়েছেন। চাচা কেমন আছেন? ভালো। কয়টা নিয়ে আসছেন বাচ্চা? দুটা। বেচা কিনা হয়েছে? একটা হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 55
155। যাচ্ছে গরুটা? কেমন আইডিয়া বেচা কিনা হবে?
35 36 হলে
35-36 হলে বেচা কিনা হবে। খুব সুন্দর একটা বাচ্চা আপনারা দেখছেন, কেমন দাম দিয়েছেন আমি তার সাথে একটু কথা বলে নেব। আসলেই একেবারে। কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছে।
কটা নিয়ে আসছেন বাচ্চা আজকে?
বাসা একটাই নিয়ে আইছি,
বেচা কেনা করতে পারেননি? বাজার কেমন?
বাজার ভালো না,
এটা কেমন দাম দিয়েছেন?
এখন তো দামই কে শোধ করিনি।
দামই কেউ শোধ করেনি। আপনি কেমন দাম দিচ্ছেন?
আমি তো মনে করছি 105টা চলে ব্যস্ত।
105টা হলে বেচা কেনা করা যাবে। এখানে এক জোড়া খুব সুন্দর দুটো বাচ্চা, তার সাথে একটু কথা বলে নেব।
মুখে নাতি মারার দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন আছেন ভাই?
ভাই ভালো আছে ভাই।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
এই দুটো বাচ্চা আছে ভাই।
দুইটাই। চাচা জাতে মেন কি? কি সাইওয়াল?
ওইটি শাহওয়াল আর এইটি পাকিস্তানি।
এটি পাকিস্তানি সাইওয়াল। জোড়া কেমন দাম দিয়েছেন?
জোড়া দাম চাচ্ছি 225।
225। কেমন আইডিয়া বেচা কিনা হবে?
ওই 200-র নিচে 80-90 করে হলে 90,000 করে হলে বেচা যাবে।
90,000 হলে বেচা যাবে। 190।
190।
খুব সুন্দর দুটো বাচ্চা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। অর্থাৎ এই কোয়ালিটির যদি বাচ্চা নিতে হয় চলে আসুন সবাই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আপনারা দেখেন দুটো গরু কিন্তু কোয়ালিটি সম্পন্ন বাচ্চা ছিল, পিস পিস কালো একটা বাচ্চা। কেমন আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছেন গরু আজকে? বেচা কেনা করতে পারেননি?
না, ব্যবসা করি।
ব্যবসার গরু কেমন দাম দিয়েছেন?
80 খালি 80।
180। খালি 80। নেওয়ার লোক নেই? কেমন আইডিয়া বেচা কিনা হবে? 100 হলে বেচা কেনা হবে। এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। যেহেতু আপনারা জানেন যে বামুন্দির হাট বর্ডারের পাশাপাশি দুটো, এখানে সব ধরনের গরু কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়।
সেটা আপনাদেরকে জানিয়ে রাখি। বিশেষ করে বামুন্দির হাট আপনার প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার। সোমবারের হাটে কিন্তু আমদানি পরিমাণ অনেকটাই কম। সুন্দর একটা বাচ্চা, হয়তো বেচা কেনার কথাবার্তা চলছে, আমরা আপনাদেরকে দেখিয়ে দেবো। তার সাথে একটু কথা বলি। কেমন আছো ভাই?
হ্যাঁ ভাই, এগুলোটার দাম চাইছি 175 ভাই।
কয়টা গরু আনছে? 175।
জি, বেচা কিনা কম আছে ভাই, বলতে হবে, বুঝেছেন?
কেমন আইডিয়া বেচা কিনা হবে?
বেচা কিনা 65 হলে বেচা কিনা হবে 100।
65, 165 হলে বেচা কিনা হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো বাহামা জাত, বুঝেছেন?
গরুটা ব্রাহ্মা মিক্স।
হ্যাঁ, বাহামা, অরিজিনাল বাহামা। ভাই দেখেন তো ভাই ভালো করে অনলাইনে সাইট দেন। 01751693551, এই নাম্বারে যোগাযোগ করলে আমার পাওয়া যায়, বুঝেছেন? Hello guys.
এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবার গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যেহেতু বামুন্দির হাট একের বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়ে থাকে, সেটা আপনারা জানেন। আর বামুন্দির হাট প্রতি সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার এবং সোমবার।